Welcome to our channel Easy Cooking. আজকে আপনাদের সাথে শেয়ার করব একটা নতুন রেসিপি। আর আজকে থাকছে হাঁসের মাংস। আমার মেয়ে আমাকে বলে, মা তোমার এবং আমার নানিমনির হাঁসের রান্নাটা সব থেকে মজার হয়। অনেকের বাসায় আমি হাঁসের রান্না খেয়েছি, তবে তাদের হাঁসের মাংসের মধ্যে হাঁসের একটা গন্ধ থাকে, হাঁসের মাংসের সেই গন্ধটা পাওয়া যায়। কিভাবে রান্না করলে হাঁসের মাংসের সেই গন্ধটা থাকবে না, আমার রেসিপিটা দেখে নিতে পারেন। আমি এখানে একটা মাঝারি সাইজের হাঁস নিয়েছি, এর মধ্যে দিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আদা বাটা এক চা চামচ, রসুন বাটা এক চা চামচ এবং জিরা বাটা এক চা চামচ পরিমাণ, এক চা চামচ পরিমাণ লবণ এবং এক চা চামচ মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া এক চা চামচ। এর সাথে কাঁচা মরিচ দিয়ে নিচ্ছি চার পাঁচটা, শুকনা মরিচ ব্যবহার করছি পাঁচ ছয়টা, তেজপাতা দুই থেকে তিনটা ভালো করে ছিঁড়ে ব্যবহার করতে হবে, দারুচিনি তিন থেকে চারটা মাঝারি সাইজের, এলাচ তিন চারটা দিয়ে এর মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে নিচ্ছি। মাংসটা রান্না করার দশ মিনিট আগে আমি এভাবে হাতে মেখে রেখে দিয়েছিলাম। দশ মিনিট পরে আমি এটাকে চুলায় মিডিয়াম হিটে রান্না করব। প্রথমে কোনো ধরনের পানি আমি ব্যবহার করব না, হাঁস থেকে যে পানিটা বেরোবে সেটার মধ্যে নেড়ে চেড়ে নিব। যখন তেল বেরোবে এই সময়টা আপনি খেয়াল করবেন খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। যখন তেল বেরোবে তখনই এক দুই মিনিটের মধ্যে আপনি পানি দিয়ে নেবেন। ঠান্ডা পানি অথবা কুসুম গরম বা গরম পানি ব্যবহার করতে পারেন। ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সিদ্ধ হতে দিতে হবে। মাংসটা সিদ্ধ হয়ে গেলে আমি এর মধ্যে রসুন দিয়ে নিচ্ছি চার থেকে পাঁচটা। এই রসুনগুলোকে আমি খুব বেশি সিদ্ধ করব না, হালকা সিদ্ধ করব, কারণ কাঁচা রসুনের গুণাবলী বেশি থাকে, যেটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আমি এই তেলের মধ্যে রসুনগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি এবং মাংসটাকেও খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি তেলের মধ্যে। আর পানি অ্যাড করব না, যেহেতু আমার মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে। রসুন সহ মাংসটাকে আমি আরও চার পাঁচ মিনিট এভাবে তেলের মধ্যে জ্বালিয়ে নিয়েছি। এরপর আমি হাঁসের মাংসে ব্যবহার করছি হাফ চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো এবং পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা এবং গরম মশলা গুঁড়ো দিয়ে এটাকে এই তেলের মধ্যে আরও দুই থেকে তিন মিনিট আমি ভেজে নিচ্ছি। এই মাংসের স্বাদটা নির্ভর করবে আপনি এই শেষ পর্যায়ে এসে পেঁয়াজ বেরেস্তা এবং গরম মশলা গুঁড়ো দিয়ে ভেজেছেন এটার উপরে। এভাবে রান্না করলে হাঁসের মাংসের যে এক্সট্রা গন্ধ সেটাও থাকবে না, আর হাঁসের মাংসের ভিতরে মশলাগুলো ঢুকে যাবে একদম পারফেক্টলি। খুবই মজা হয় এভাবে রান্না করে। একদিন দেখবেন যে আপনার হাঁসের মাংসের ফ্যান হয়ে যাবে সবাই। আর আমার চ্যানেলের প্রত্যেকটা রেসিপি থাকে সহজ। আশা করছি আমার এই সহজ রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।